নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Our tasty cooking এর পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি আমিষভাবে তৈরি সামুদ্রিক মাছ দিয়ে বেগুনের ঝোল। আশা করি আজকের এই রেসিপিটি সবারই ভালো লাগবে। ভিডিও শেষে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিও যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
দেখুন, আমি একটা এরকম বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি, আমরা ধুয়ে নিয়েছি। এইভাবে এবার কেটে নেব, টুকরো টুকরো করে নেব। দেখুন, আমরা এইভাবে টুকরো টুকরো করে নিয়ে এবার বাদ বাকিগুলো আমরা এইভাবেই। দেখুন, আমাদের কাটা হয়ে গেছে, এইভাবে কেটে নেবেন। এবার আমরা মাছটাকে ভাজা বসিয়ে দেবো। দেখুন, আমাদের বেগুনটা কাটা হয়ে গেছে। এবার আমরা মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। দেখুন, আমাদের বেগুনটা এইভাবে কাটা হয়ে গেছে। এবার আমরা বেগুনটাকে তুলে নেব, নিয়ে মাছে আমরা লবণ হলুদ মাখিয়ে নেব। আমরা এক চামচ হলুদ দিয়ে নিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব মাছের গায়ে। দেখুন, আমাদের মাছের গায়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমরা মাছটাকে ভেজে নেব। আমরা এখানে দেড়শো গ্রাম তেল নিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে মাছগুলোকে দিয়ে এক এক করে দিয়ে দেখুন আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। আর বাদ বাকি মাছগুলোই মাছগুলো আমরা এইভাবেই আবার ভেজে নেব। দেখুন আমরা সামান্য একটু আদা, এক চামচ পোস্ত, এক চামচ সর্ষা, কালো সর্ষা আর তিনটে পাকা লঙ্কা। এবার আমরা মশলাটা করে নেব। আমাদের মাছ ভাজা সব হয়ে গেছে। এবার আমরা এক চামচ অ্যারারুট আর দু চামচ মতো ময়দা দিয়ে নেব। স্বাদ অনুযায়ী একটু লবণ দেব আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে নেব। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমরা অল্প অল্প করে জল দেব। দেখুন একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এর মধ্যে যে কাটা বেগুনটা আছে কেটেছিলাম, ওই বেগুনটা এর মধ্যে আমরা দিয়ে ভালো করে বেগুনের গায়ে মাখিয়ে নেব। ভালো করে আমাদের মাখানো হয়ে গেছে, প্রত্যেক কটার গায়েই সুন্দর করে লেগে গেছে। এবার আমরা পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেবো।
দেখুন আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমরা বেগুনটার ঢাকনাটা খুলে নেব। আর যে তেলটার মধ্যে আমরা মাছটা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আর একটু তেল দেব। তেল দিয়ে যে বেগুনটা মেখেছিলাম ওই বেগুনটাই পরপর আমরা দিয়ে ভেজে নেব। আমরা এইভাবেই প্রত্যেক কটা বেগুনই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বেগুনগুলোকে আমরা মিডিয়াম আঁচে দিয়ে এবার ঢাকা দিয়ে এইভাবেই ভাজবো। দেখুন আমাদের এক পাশ ভাজা হয়ে গেছে। এবার আমরা উল্টে দেবো। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। আবারও আমরা আর এক পাশ ভাজার জন্য ঢেকে দেবো। দেখুন আমাদের আর এক পাশও বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমরা এক এক করে তুলে নেব। আর বেগুন যদি এইভাবে আপনারা ভাজেন তাহলে বেগুনটা যখন রান্না করবেন দেখবেন একটা বেগুনও ভাঙবে না। আর ভেতরটা অনেকে বলে যে বেগুনের ভেতর নাকি শক্ত শক্ত থাকে, বেগুনটা একদম নরম হয়ে সফট হয়ে থাকবে ঝোলে দিলে। এবার আমরা প্রত্যেক কটা এইভাবে নামিয়ে নেব। আর বাদ বাকি বেগুনগুলো আমরা এইভাবেই ভেজে নেব। ওই তেলের মধ্যেই আমরা কালো জিরে ফোড়ন দিয়ে নেব। যে মশলাটা করেছিলাম সেটাও দিয়ে দেবো এর মধ্যে। আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে পাত্রটা ধুয়ে দেবো।
এর মধ্যে আমরা এক চামচ হলুদ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, আর তিন চারটে কাঁচা লঙ্কা কেটে রেখেছি সেটাও দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমরা কষিয়ে নেব যতক্ষণ না মশলার গায়ের থেকে তেলটা ছাড়ে। দেখুন আমাদের মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা যে বেগুনটা ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে দেবো। দেখুন বেগুনের গায়ে মশলা মাখানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে আড়াইশো গ্রাম মতো জল দিয়ে দেবো। আমরা এক চামচ চিনি দিয়ে দেবো। এবার আমরা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন আমাদের পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালার, আর বেগুনগুলো প্রত্যেকটাই গোটা গোটা আছে, আর দেখুন এদিকে নরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখুন আমাদের হয়ে গেছে পাঁচ মিনিট। আমাদের মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব।